আসসালামু আলাইকুম ভাই, চলে এসেছি নতুন একটা ভিডিওতে। আপনারা দেখছেন Shamim Vlog 340 আর আমি শামীম চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও উপহার নিয়ে। ভাই আজকে একটা একটা করে বাইকের দাম দেখাবো, ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার লোকেশনটা আপনাদের বলে দেবো, গাড়ি সম্পর্কে দাম এবং মাইলেজ সম্পর্কে সম্পূর্ণটা বলে দেবো আপনাদের একটা একটা করে। আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি আমি। দেখেন এটা হলো একটা CD 80, এটা প্যাশন কোম্পানির ভাই, প্রায় একবার সেম পাকিস্তানি CD 80-র মতন দেখতে হবে। এই গাড়িটা 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। তো এটা অনটেস্ট অবস্থা আছে, 25,000 টাকায় পাবেন। তারপরে এই বাইকটা দেখেন ভাই, এটাও 1 লিটার তেলে 60-65 কিলোমিটার মাইলেজ পাবেন ভাই। এটা ঢাকা মেট্রো নাম্বার, এটাও 80 সিসির। তারপর অ্যাভেঞ্চার যে বাইকটা দেখছেন, এটা হলো 125 সিসির বাইক, সেলফ স্টার্ট এবং ঢাকা মেট্রো নাম্বার, 1 লিটার তেলে 45 কিলোমিটার মাইলেজ পাবেন। ভিক্টরার যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো জারা কোম্পানির। এই বাইকটা 1 লিটার তেলে 60 কিলোমিটার মাইলেজ পাবেন, 25,000 টাকা দাম, অনটেস্ট অবস্থায় আছে, আপনার এলাকায় যা নাম্বার করে নিতে পারবেন। যে ডায়াং 80 দেখতে পাচ্ছেন, এটা একবার ফুল ফ্রেশ মানে কন্ডিশনে আছে, রাজশাহীর নাম্বার দেখেন, এটাও পাবেন 25,000 টাকা দাম, 1 লিটার তেলে 65-60 কিলোমিটার মাইলেজ পাবেন। তারপরে ডায়াং 80 আরেকটা অনটেস্ট অবস্থা আছে ভাই, এটা 22,000 টাকায় পাবেন এই বাইকটা, এটাও 60 কিলোমিটার মাইলেজ দেবে 1 লিটার তেলে। হিরো স্প্লেন্ডার প্লাস দেখেন, এটা ঢাকা মেট্রো নাম্বার, এটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল টাকার কাগজ, 1 লিটারে 65 কিলোমিটার পাবেন। এটাও ভাই 40,000 টাকা দাম। ব্ল্যাক কালারের যে হিরো স্প্লেন্ডার প্লাস দেখতে পাচ্ছেন ভাই, এটাও আপনার 40,000 টাকা দাম, খুলনা মেট্রো নাম্বার। তারপরে ফ্রিডম LML, এই বাইকটা গাজীপুর এক ভদ্রলোকের কাছে আমার বুকিং আছে, উনি কিছুদিন পরেই নেবে ইনশাল্লাহ। তারপরে ডায়াং 6 মডেল যেটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো 1 লিটারে 60 কিলোমিটার পাবেন, self start, full fresh condition, টাঙ্কিটাও নতুন, পিছনে মাডগার্ডটাও নতুন, মানে একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, 25,000 টাকায় পাবেন, 1 লিটারে 60 কিলোমিটার, অনটেস্ট অবস্থায় আছে, নিজ এলাকায় নাম্বার করে নিতে পারবেন, খুবই ভালো কন্ডিশনে আছে এই বাইকটা। তারপর সিজি পাকিস্তানি 125 ভাই, এটা নওগাঁর নাম্বার, এই বাইকটা পাবেন 35,000 টাকায়, খুবই ফ্রেশ কন্ডিশন ইঞ্জিনটার, বাহিরে হয়তোবা রং দেখে পছন্দ হবে না, ইঞ্জিনটা ফ্রেশ আছে। সরি, পাকিস্তানি সিজি 125, এটা 40,000 টাকা দাম। তারপরে ফুল ফ্রেশ কন্ডিশনে যে জাপানি সিজি 125 দেখতে পাচ্ছেন, মৌলভীবাজারের নাম্বার ভাই, এটা মানে যারা শখ করতে চান এটাতে আপনাদের শখ ইনশাল্লাহ হবে, 55,000 টাকায় পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন। আসলে আমার কাছে গাড়িটা ওয়াশ করাও নাই, আপনারা দেখতে পাচ্ছেন যে কেমন অবস্থা আছে, এরকম কিন্তু থাকে না, বাইকটা ওয়াশ করাও নাই। তো 55,000 টাকা এটা পাবেন, ফ্রেশ বলতে যেটা বোঝায় ভাই এটাই।
তারপরে ফ্রিডম রানারের যে কাইট প্লাস দেখতে পাচ্ছেন, এটা 40,000 টাকা দাম, অনটেস্ট অবস্থায় আছে। এই বাইকটা 1 লিটারে 60 কিলোমিটার মাইলেজ পাবেন এবং এই বাইকটা 4 নাম্বার গিয়ারও যদি থাকে আপনি সেলফে চাপ মারবেন, স্টার রুটে যাবে, গাড়ি যাবে না। যখন আপনি এক্সেলেটার টানবেন তখন গাড়ি রান করবে। তারপরে প্লাটিনা পাবেন 65 কিলোমিটার তেলের mileage, full registration, digital plate, smart card. এই বাইকটা পাবেন মাত্র 52,000 টাকায়, ফুল রেজিস্ট্রেশন ভাই। এই যে টিভিএস মেট্রো দেখতে পাচ্ছেন, এটা ফুল রেজিস্ট্রেশন, এটা ভাই self start, up to date কাগজ। এটাও পাবেন 60,000 টাকায়, 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। ভাই আজকের ভিডিওতে সবচেয়ে কম দামের বাইক এটা, 20,000 টাকা দাম, 125 সিঙ্গার মডিফাই করা আছে, ওয়ানটেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার, আপনার এলাকায় যা নাম্বার করে নিতে পারবেন। এটা টাঙ্কিটা একেবারে ফ্রেশ আছে, ইঞ্জিনটা খুবই ফ্রেশ আছে। আপনারা যারা মডিফাই করবেন এই বাইকটা আপনারা নিতে পারেন, মডিফাই করার জন্য সবচেয়ে ভালো এই বাইকটা হবে। ভাই আপনারা যারা আমার ভিডিওতে সর্বপ্রথম তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমি প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন ছোট ছোট বাইকের তেল সাশ্রয়ী বাইকের ভিডিও নিয়ে হাজির হই। আর যে সকল ভাইরা দেশের বাইরে থেকে গাড়ি নিতে চান, আমি বাংলাদেশের 64 জেলায় বাইক পার্সেল করে থাকি কন্ডিশনের মাধ্যমে। কন্ডিশনের মাধ্যমে আপনার এলাকায় বাইক চলে যাবে। আমি বাংলাদেশের সব জেলায় আল্লাহর রহমতে বাইক পাঠাইছি এবং আপনারা নিলে আপনাদের কাছে পাঠাবো। আমার বাইক প্রতিনিয়ত যাচ্ছে ভাই, তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে ফলো রাখবেন। ইনশাল্লাহ আমি নিত্য নতুন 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 ছোট ছোট তেল সাশ্রয় বাইক উপহার দেবো আপনাদের ইনশাল্লাহ। জাপানি C50 ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনে যে বাইকটা দেখতে পাচ্ছেন, রাজশাহীর নাম্বার। তবে এই বাইকটা পেপারস ফটোকপি আছে এবং এফিডেভিট কপি আছে, আইডি কার্ড ছবি আছে, মানে পেপারসের ফটোকপি আছে, ওইটা দিয়ে বিআরটিতে যোগাযোগ করলে আপনার আবার নতুন করে কাগজ পাওয়া যাবে ইনশাল্লাহ। তো এই গাড়িটা সম্পর্কে আর কি বলবো, একেবারে ফ্রেশ কন্ডিশন, 30,000 টাকায় পাবেন এই বাইকটা। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন রাজশাহীর নাম্বার ভাই, লাল কালারের, এই বাইকটা 40,000 টাকা দাম, অরিজিনাল কালার, সব কিছু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন। তারপরে নীল কালারের যে নীল হরিণের বাচ্চা দেখতে পাচ্ছেন ভাই, এটা 40,000 টাকা দাম, ফুল ফ্রেশ কন্ডিশন। আসলে কন্ডিশন ফ্রেশই আছে, তাই আর কিছু বললাম না। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা ভাই 25,000 টাকায় পাবেন। এটা স্ট্যাম্প এবং আইডি কার্ড ছবি পাবেন, যার বাইক সেই স্ট্যাম্প করে দিয়েছে, কাগজ হারা ফেলেছে।
মোডিফাই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা ভাই 35,000 টাকা দাম, 125, হাফ টাকার কাগজ, ব্যাংক ডাপ জমা দেওয়া আছে, 125 CC, self start, full modify. দেখেন দুইটা সাইলেন্সার মডিফাই করা আছে এবং চাকা দুইটা দেখেন, চাকাটাও অনেক স্মার্ট চাকা। তারপরে ভাই HS 100, এই বাইকটা যে ভাই আপনি বুকিং দিয়েছেন ভাই, আপনি প্লিজ যোগাযোগ করেন। আপনি টাকা দিয়ে রাখেছেন, বাইকটা ওকে হয়ে আছে, এখন আপনাকে বাইকটা দিব। আপনি যে নাম্বার বাংলাদেশে দিয়েছিলেন, তো ওই নাম্বার একবার রিসিভ করার পরে আর রিসিভ করে না। তো ভাই আপনি দেশের বাইরে থাকেন, আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই যোগাযোগ করেন।
আসো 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 আসো।
এই যে ভাই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা আমার নতুন ঘর, আপনাদের বলা হয়নি, এটা ছোটখাটো একটা নতুন ঘর। তো এই বাইকটা পাবেন মাত্র 55,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে, পাকিস্তানি CD 80, Honda কোম্পানির। এটা দেখেন ডিজিটাল প্লেট, নাটোরের নাম্বার, ফুল রেজিস্ট্রেশন। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা 50,000 টাকা। দেখেন এটাও একবারে ক্লিন কমপ্লিট একটা নওগাঁর কাগজ। দেখেন এই বাইকটা পাবেন মাত্র 55,000 টাকা। তারপর কারটা যেটা দেখতে পাচ্ছেন ভাই, এই বাইকটা পাবেন 45,000 টাকা। আমার কাছে পাকিস্তানি যে তিনটা গাড়ি আছে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। তারপরে ডিসকভার 125 দেখেন, Discover 35, 135, রাজশাহীর নাম্বার, ফুল ফ্রেশ কন্ডিশনে 75,000 টাকায় পাবেন। সিটি বাজাজ দেখেন, সিটি বাজাজ পাবেন, এটা নবাবগঞ্জের নাম্বার, দুটো টায়ারই নতুন, একবারে মাটির দাগ নাই ভাই, মাত্র 55,000 টাকায় পাবেন। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো প্লাটিনা, বাগেরহাটের number, full registration, up to date কাগজ, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের কোনো কিছু নাই। 1 লিটারে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। এই যে ভাই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা হলো হিরো হোন্ডা প্যাশন প্লাস। এই বাইকটা 19 থেকে 29 সাল পর্যন্ত ডিজিটাল কাগজ এবং সেলফ স্টার্ট, নিখুঁত অবস্থায় আছে, 55,000 টাকায় পাবেন। 1 লিটার তেলে 60-65 কিলোমিটার মাইলেজ পাবেন, ঢাকা মেট্রো নাম্বার। যে সকল ভাইয়েরা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।